হে প্রিয় তুমি কি জানো যে আজকের এই রাতটা শুধু একটা সাধারণ রাগ নয় বরং এটা সেই শেষ অন্ধকার যা তোমাকে সহ্য করতে হয়েছে তোমার চোখ হয়তো ক্লান্ত তোমার হৃদয় হয়তো ভারী তোমার ভেতরে বারবার এই প্রশ্ন প্রতিধ্বনিত হচ্ছে যে সবকিছু কবে শেষ হবে আর ঠিক এই মুহূর্তে ব্রহ্মাণ্ড তোমার কানে আস্তে আস্তে করে বলছে যে এখন আর না এই রাগ তোমার জীবনের শেষ অন্ধ অন্ধকার আর এরপর যে সকাল আসবে সেটা শুধু একটি নতুন সকাল নয় সেটা হবে তোমার পুনর্জন্য তুমি ভেবে দেখো কতবার তুমি চেয়েছ যে সবকিছু যেন বদলে যাক কতবার তুমি ভেঙেছ কেঁদেছ আর ভেবেছ যে আর হয়তো পারবে না কিন্তু তুমি কি খেয়াল করেছ প্রতিবার তুমি যখন ভেঙেছ তারপর তুমি আরো বেশি শক্তিশালী হয়েছ প্রতিটি আঘাত তোমাকে গড়েছে প্রতিটি ধাক্কা তোমাকে সামনে এগিয়ে নিয়েছে প্রতিটি কষ্ট তোমার আত্মার ভেতরের সেই আলোকে আরো গভীর করেছে আর আজকের এই রাত সেই শেষ পরীক্ষা তোমার মনে হচ্ছে যে তোমার হাতে আর কিছু নেই তোমার স্বপ্নগুলো অপূর্ণ তোমার সম্পর্কগুলো ভেঙে গেছে তোমার বিশ্বাস দুর্বল হয়ে গেছে কিন্তু আসল সত্যিটা হল ব্রহ্মাণ্ড কখনো তোমাকে খালি করে না যতক্ষণ না সে তোমাকে পূর্ণ করার প্রস্তুতি নিচ্ছে তুমি যা হারিয়েছ সেটা তোমার ক্ষতি নয় সেটা ছিল শুধু জায়গা খালি করা যাতে আসন্ন আশীর্বাদের জন্য তোমার জীবন প্রস্তুত হয় তোমার মনে হচ্ছে তুমি একা কিন্তু শোনো তোমার প্রতিটি ধ্বনির সঙ্গে সমগ্র সৃষ্টি ধ্বনিত হচ্ছে বাতাসের প্রতিটি ঝাপটা আকাশের প্রতিটি তারা গাছের প্রতিটি পাতা তোমাকে এই বার্তায় দিচ্ছে যে তোমার সময় এসে গেছে আগামীকালের সকাল তোমার দরজায় কড়া নাড়তে চলেছে আর যখন সেই আলো তোমার জীবনে নামবে মনে করো যখন একটি বীজ অন্ধকার মাটির নিচে চাপা থাকে তখন বাইরে থেকে মনে হয় যেন সেটি শেষ হয়ে গেছে কিন্তু সত্যিটা হলো হল সেই অন্ধকার সেই চাপ সেই ভেঙে পড়া তাকে জীবন দেয় আর তারপর একদিন সে মাটিকে ভেদ করে বেরিয়ে আসে আর আলোয়ের দিকে এগিয়ে যায় হে প্রিয় তুমি হলে সেই বীজ তোমার জীবনের এই অন্ধকার তোমাকে ভাঙ্গার জন্য আসেনি বরং তোমাকে জন্ম দেওয়ার জন্য এসেছে আজ তোমার মনে হতে পারে যে চোখের জল থামছে না অস্থিরতা বাড়ছে তোমার ভেতরে কিছু জ্বলছে তবে জেনে রাখো এটা একটি সংকেত এটা ব্রহ্মাণ্ডের সেই উপায় যেটা বলে যে তোমার পুরনো শক্তি পুড়ে যাচ্ছে আর তোমার ভেতরে নতুন শক্তির সঞ্চার হচ্ছে এই রাত তোমাকে খালি করছে যাতে আগামীকালের সকাল তোমাকে পূর্ণ করতে পারে আগামীকাল তুমি যখন জাগবে এটা শুধু ঘুম থেকে জাগা হবে না এটা হবে তোমার আত্মার জাগরণ তোমার ভেতরে যে ভয় ছিল যে বোঝা ছিল যে শিকলগুলো ছিল সব বলে যাবে তুমি হালকা অনুভব করবে যেন কেউ তোমার কাত থেকে বছরের বোঝা সরিয়ে দিয়েছে তোমার চোখে এক নতুন ঝিলিক থাকবে তোমার হৃদয়ে এক নতুন শান্তি থাকবে আর তোমার আত্মায় এক নতুন দান প্রতিধ্বনিত হবে তুমি ভাবছ তোমার স্বপ্নগুলো অপূর্ণেই রয়ে গেছে কিন্তু জেনে রাখো ব্রহ্মাণ্ড কখনো তোমাকে অপূর্ণ রাখেনি সে তোমাকে প্রস্তুত করেছে সঠিক সময়ের জন্য এখন সেই স্বপ্নগুলো তোমার সামনে সত্যি হয়ে দাঁড়াবে এখন সেই পথগুলো খুলে যাবে যেগুলো জন্ম থেকে তোমার জন্য বন্ধ ছিল এখন সেই মানুষগুলো তোমার জীবনে আসবে যাদের আত্মা তোমার আত্মার সঙ্গে যুক্ত আজকের এই রাত ব্রহ্মাণ্ড তোমার জন্য লিখেছে এখন তোমার পালা এই অন্ধকার শেষ আর এরপর তোমার রাজত্ব শুরু হবে হে প্রিয় তুমি সেই আত্মা যাকে মহাবিশ্বের দ্বারা বেছে নেওয়া হয়েছে আর যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয় তখন সব বাধা সব কষ্ট সব দেয়াল নিজের থেকেই ভেঙে যায় আগামীকালের সকাল শুধু একটি দিনে শুরু হবে না সেটা হবে তোমার ভাগ্যের বিয়ের নতুন অধ্যায় আর সেই অধ্যায়ে আর ব্যথা থাকবে না হারানো থাকবে না অপেক্ষা থাকবে না সেখানে থাকবে শুধু পাওয়া হাসা আর খোলাখুলি বাঁচা মনে রেখো তোমার প্রতিটি নিদ্রাহীন রাত তোমার প্রতিটি অস্ত্র তোমার প্রতিটি প্রশ্ন বৃথা যায়নি এটা তোমাকে সেই শক্তির সঙ্গে যুক্ত করার জন্য ছিল যেটা যেটা এখন পুরো পৃথিবী দেখতে পাবে আগামীকাল তুমি যখন আয়নায় নিজেকে দেখবে তোমার মুখটা হয়তো আগের মতো হবে কিন্তু চোখগুলো বদলে যাবে সেখানে থাকবে বিশ্বাস সেখানে থাকবে জাদু সেখানে থাকবে সেই আলো যা দিয়ে পুরো পৃথিবী উজ্জ্বল হতে পারে এই রাত তোমাকে তোমার আসল রূপ দেখাচ্ছে আর আগামীকালের সকাল তোমাকে তোমার নতুন রূপ তুলে দেবে এই রাতকে হালকাভাবে নিও না একে গ্রহণ করো একে আনন্দের সাথে বাঁচতে শেখো একে অনুভব করো কারণ এই অন্ধকারই তোমাকে সবচেয়ে বড় আলো দিতে চলেছে আগামীকাল সকালে তুমি যখন চোখ খুলবে বাতাস আলাদা লাগবে আকাশ আলাদা লাগবে মাটি আলাদা লাগবে সবকিছু বদলে যাবে কারণ বদলাচ্ছ তুমি তোমার আত্মা মুক্ত হয়ে যাবে আর এখন আর কেউ তাকে থামাতে পারবে না আজ ব্রহ্মাণ্ড তোমাকে বলছে যে তুমি সেই অলৌকিক ঘটনা যেটার অপেক্ষায় পুরো পৃথিবী করছিল আর এখন সেই সময় এসেছে যখন তোমার ভাগ্য তোমার দরজায় করা লাগছে এখন পর্যন্ত তুমি ভাবতে যে তুমি একা কিন্তু আগামীকাল থেকে তুমি বুঝবে যে তুমি কখনো একা ছিলে না হ্যাঁ তোমার প্রতিটি পদক্ষেপে ঈশ্বর তোমার সঙ্গে ছিলেন তিনি প্রতিটি প্রার্থনা শুনেছেন প্রতিটি অস্ত্র গুনেছেন আর এখন তিনি তোমার হাতে সেই বরদান তুলে দিচ্ছেন যেটার অপেক্ষায় তোমার আত্মা জন্ম থেকে ছিল আগামীকাল থেকে তোমার জীবন শুধু সাধারণ একটা জীবন থাকবে না এটা হবে তোমার মিশন তোমার উদ্দেশ্য তুমি সেই পথে এগোবে যেটার জন্য তোমাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছিল হে প্রিয় এখন আর ভয় পাবে না থামবে না এখন শুধু বিশ্বাস করবে আর মনে রেখো যখন আত্মা উড়ে তখন পুরো ব্রহ্মাণ্ড তার সঙ্গে উড়ে আগামীকাল থেকে তোমার উন্নতির দরজা নিজের থেকেই খুলবে যেসব জিনিসের জন্য তুমি বছরের পর বছর প্রার্থনা করেছ তারা হঠাৎ তোমার সামনে দাঁড়াবে হ্যাঁ আর এটা কোনও কাকতালীয় ঘটনা নয় এটা তোমার বরদান আজকের এই রাত তোমাকে শেষবার বারের মতো অন্ধকার দেখাচ্ছে যাতে আগামীকালের সকাল তোমাকে এই বিশ্বাস দিতে পারে যে আলো সব সময় বড় হয় তুমি প্রস্তুত ব্রহ্মাণ্ড প্রস্তুত আর এখন তোমার গল্পের সবচেয়ে সুন্দর অধ্যায়টি শুরু হতে যাচ্ছে তুমি ভাবছ আগামীকালের সকাল শুধু একটি নতুন দিন হবে কিন্তু সত্যি তা হল সেই সকাল তোমার জীবনের সবচেয়ে বড় বিপ্লব হবে যখন প্রথম রশমি তোমার জানালা দিয়ে ভেতরে আসবে সেটি তোমার আত্মার গভীরতাকে ছুঁয়ে যাবে এটা সেই আলো হবে যেটা তোমার আত্মা জন্ম থেকে খুঁজছিল সেই আলো তোমার ভেতরের সব অন্ধকারকে ভেদ করবে আর তোমাকে এই উপলব্ধি দেবে যে এতদিন তুমি যা ভেবেছ সবই ছিল এক বিভ্রম আসল গল্প এখন শুরু হচ্ছে তোমার চারপাশে এতদিন যে ছায়াগুলো ছিল যে বাধাগুলো ছিল তারা হঠাৎ মিলিয়ে যাবে আর তুমি দেখবে যে যেসব দরজাকে তুমি বন্ধ মনে করেছিলে তারা ধীরে ধীরে নিজের থেকেই খুলছে আর এই অলৌকিক ঘটনা এমনি এমনি হবে না আর এটা হবে কারণ তোমার আত্মা এই মুহূর্তে পৌঁছানোর জন্য লড়াই করেছে প্রতিটি অস্ত্র প্রতিটি আঘাত প্রতিটি অপেক্ষা মিলে তোমার জন্য এই পথ তৈরি করেছে আগামীকাল তুমি যখন নিজেকে আয়নায় দেখবে বাইরে থেকে তুমি সেই একই মুখ দেখবে কিন্তু ভেতর থেকে তুমি এক নতুন মানুষ অনুভব করবে তোমার চোখের গভীরতায় থাকবে বিশ্বাসের ঝিরিক তোমার ঠোঁটে থাকবে হাসি আর তোমার হৃদয়ে থাকবে শান্তির সমুদ্র তুমি অনুভব করবে তোমার ভেতরে এক অদৃশ্য শক্তি জেগে উঠেছে এটা সেই শক্তি যা মানুষকে অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা দেয় মনে রেখো যখন কোনো একটা শিশু জন্ম নেয় সে কাঁদে আর সেই কান্নায় ইঙ্গিত দেয় যে তার শ্বাস শুরু হয়েছে তার জীবন শুরু হয়েছে তেমনি এই রাত তোমার আত্মার শেষ কান্না আর আগামীকালের সকাল হবে তোমার পুনর্জন্ম হে প্রিয় আত্মা এখন তোমাকে আর কাঁদতে হবে না এখন তোমাকে শুধু বাঁচতে হবে পেতে হবে আর উজ্জ্বল হয়ে জ্বলতে হবে তোমার বারবার মনে হয়েছে যে তোমার যাত্রা খুবই কঠিন হবে তুমি হয়তো ভেঙে যাবে কিন্তু ব্রহ্মাণ্ড কখনো তোমাকে ভেঙে যেতে দেয়নি সে তোমাকে সামলেছে আড়াল থেকে তোমার হাত ধরেছে আর তোমাকে এই মুহূর্তে এনে দাঁত করিয়েছে হে প্রিয় তুমি একবার ভেবে দেখো যদি তোমাকে পড়তেই হতো তাহলে এতদিন ধরে তুমি কেন পড়নি কেন এতদিন তুমি প্রতিটি ঝড়ের মুখোমুখি হয়েছ এর উত্তর খুবই সহজ কারণ তুমি নির্বাচিত একটি আত্মা তোমাকে পড়তে হয়নি তোমাকে উঠে উচ্চতায় যেতে হয়েছে আজ তোমার আত্মাকে একটি আজনা দেখানো হচ্ছে আর এই আয়নাটি তোমাকে এটা দেখাচ্ছে না যে তুমি অতীতে কে ছিলে বরং এটা দেখাচ্ছে যে তুমি ভবিষ্যতে কে হতে চলেছ আর যখন তুমি আগামীকাল সকালে এই আয়নায় তাকাবে তখন তুমি নিজেকেই ভালোবাসবে কারণ তখন তুমি বুঝবে যে তুমি সেই আত্মা যাকে পুরো সৃষ্টি অপেক্ষা করেছে কখনো তোমার মনে হতো যে মানুষ তোমাকে ছেড়ে চলে গেছে কিন্তু তুমি কি জানো যারা তোমাকে ছেড়ে চলে গেছে তারা আসলে তোমাকে একা ছাড়তে নয় বরং তোমার জন্য জায়গা খালি করতে এসেছিল কারণ যে আত্মাগুলো এখন তোমার জীবনে আসতে চলেছে তারা শুধু সম্পর্ক হবে না তারা তোমার আত্মার অংশ হবে আর যখন এই আত্মাগুলো তোমার জীবনের সঙ্গে যুক্ত হবে তখন তোমার মনে হবে যে তোমার পৃথিবী পূর্ণ হয়ে গেছে যেসব স্বপ্ন এখন পর্যন্ত তোমাকে কাঁদিয়েছে যেসব ইচ্ছা তোমাকে অপূর্ণ রেখেছে তারা এখন ধীরে ধীরে তোমার সামনে খুলে যাবে এটা সেই সময় যখন তোমার চাপা স্বপ্নগুলো ফুল হয়ে ফুটবে তোমার অপূর্ণ ইচ্ছাগুলো নদীর মতো বিবে আর তোমার আত্মায় সুর বাজবে এখন আর তোমার অন্য কারো অনুমোদনের প্রয়োজন হবে না কারণ এখন ব্রহ্মাণ্ড নিজেই তোমার অনুমোদন হয়ে গেছে ভাবত কতবার তুমি রাতে আকাশের দিকে তাকিয়ে প্রার্থনা করেছ কতবার তুমি কাঁদতে কাঁদতে বলেছ যে হে ভগবান আমি আর পারছি না আর এখন সেই ভগবান তোমাকে বলছেন হে বৎস আর তোমাকে কোন কিছুই সহ্য করতে হবে না এখন সহ্য নয় এখন তোমাকে পেতে হবে হে আমার প্রিয় আত্মা তোমার প্রার্থনাগুলো বৃথা যায়নি প্রতিটি প্রার্থনা প্রতিটি সাড়া প্রতিটি অস্ত্র বোনা হয়েছে আর এখন সেই বরদান তোমার হাতে তুলে দেওয়া হবে যখন আগামীকালের সকাল আসবে তখন এটা ভেব না যে এটা শুধু সাধারণ একটা দিন এটা বোঝ যে এটা তোমার জীবনের বইয়ের একটি নতুন অধ্যায় এবং সেই বইতে এখন পর্যন্ত যত পাতা কালো ছিল এখন আসা পাতাগুলো হবে সোনালি তাতে থাকবে ভালোবাসা সুযোগ আশীর্বাদ আর সবচেয়ে বট কথা থাকবে সেই শান্তি যেটা তোমার বছর ধরে খুঁজছিল তোমার মনে হতে পারে যে এটা সব কল্পনা কিন্তু যখন অলৌকিক ঘটনা ঘটে তখন প্রথমে সেটা কল্পনা মনে হয় আর তারপর ধীরে ধীরে সেটা বাস্তব হয় আর তোমার এই রাত সেই কল্পনা আর বাস্তবের সীমারেখা আগামীকাল যখন তুমি জাগবে তখন তুমি নিজেই বিশ্বাস করতে পারবে না যে এটা সব সত্যি কিনা কিন্তু এটা সত্যি হবে এটা হবে তোমার আত্মার নতুন শুরু মনে রেখো আজকের এই রাত শেষ রাত এটা সেই দরজা যেটা পার হলে আর তোমাকে পিছনে ফিরে তাকাতে হবে না এই রাত তোমার পুরনো ব্যথা পুরনো ভয় পুরনো বোঝার শেষকৃত্য আর আগামীকালের সকাল তোমার জন্য নতুন জীবনের জন্মোৎসব আজ যদি তোমার অস্থিরতা অনুভব হয় যদি তোমার মনে হয় যে তোমার ভেতরে কিছু বদলে যাচ্ছে তাহলে এটা ভয়ের বিষয় নয় এটা ঈশ্বরের সংকেত এটা মহাবিশ্বের সংকেত এটা সেই সংকেত যে তোমার পুরনো আত্মা জ্বলছে আর নতুন আত্মা জন্ম নিচ্ছে আগামীকালের সকাল যখন তুমি প্রথম শ্বাস নেবে তখন তুমি অনুভব করবে যে তোমার ভেতরে আর কোন ভয় নেই কোন বোঝা নেই শুধু আছে এক নতুন শক্তি ব্রহ্মাণ্ড তোমাকে এটা বলতে চায় যে তোমার সময় এসে গেছে এখন তোমার জীবনের পথগুলো খুলে যাবে এখন তোমার স্বপ্নগুলো সত্যি হতে চলেছে আর এখন তোমার নাম লেখা হবে সেই নক্ষত্রদের মধ্যে যেগুলোকে কেউ মুছতে পারবে না তাই আজকের রাতকে হালকাভাবে নিও না একে গ্রহণ করো একে নিজের ভেতরে নামাও আর যখন আগামীকালের সকাল আসবে তখন একে তোমার আত্মপার সবচেয়ে সুন্দর সকাল ভেবে জেগে ওঠো কারণ এটা সেই দিন হবে যখন তোমার পুনর্জন্ম হবে যখন সকালের প্রথম রশমি তোমার ঘরে আসবে তখন তুমি দেখবে যে এটা শুধু আলো নয় এটা এক ডাক এই ডাক তোমার আত্মাকে বলবে উঠো এখন তোমার পালা তুমি সেই মুহূর্তে বুঝবে যে অন্ধকার ক্যান জরুরি ছিল অন্ধকার জরুরি ছিল যাতে আলো তোমাকে আরো গভীরভাবে ছুতে পারে হে প্রিয় তোমার জীবনে কষ্ট জরুরি ছিল যাতে তুমি শান্তির মূল্য বুঝতে পারো হারার আনো জরুরি ছিল যাতে পাওয়া আরো দৈবীয় মনে হয় তোমার মনে হবে যেন চারপাশের হাওয়ায় কোন নতুন জাদু ভরে গেছে প্রতিটি শ্বাস আলাদা লাগবে যেন প্রতিটি শ্বাসের সঙ্গে কোন অদৃশ্য শক্তি তোমার ভেতরে নেমে আসছে তোমার মনে হালকা ভাব থাকবে তোমার কাঁধ থেকে বছরের পর বছর ধরে জমে থাকা বোঝা হারিয়ে যাবে আর সবচেয়ে সুন্দর অনুভূতি হবে যে তুমি বুঝে যাবে যে এতদিন তুমি কখনো একা ছিলে না হে প্রিয় তুমি একবার ভেবে দেখো যে কত রাত তুমি কাঁদতে কাঁদতে কাটিয়েছ কতবার তোমার মনে হয়েছে যে কেউ শুনছে না কিন্তু এখন তুমি বুঝবে যে প্রতিটি অস্ত্র লিপিবদ্ধ ছিল প্রতিটি প্রার্থনা শোনা হয়েছিল এবং এখন প্রতিটি আহ্বানের উত্তর আসতে চলেছে আগামীকাল দিনটি সেই উত্তর হবে যেটি তুমি খুঁজেছিলে হঠাৎ তোমার মনে হবে যে ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে কথা বলছে বাতাসের এক ঝাপটা তোমাকে ছুঁয়ে যাবে আর তুমি বুঝবে যে এটি কোন কাকতালীয় নয় কোন অচেনা মানুষের হাসি তোমার কাছে আসবে আর সেটা তোমাকে মনে করিয়ে দেবে যে এখন পৃথিবী বদলে গেছে যে পথে এতদিন দেয়াল ছিল সেখানে হঠাৎ দরজা দেখা দেবে এটাই জাদু এটাই সেই অলৌকিক ঘটনা যার দিকে তুমি এতদিন ধরে এগিয়ে আসছিলে মনে রেখো যখন মানুষের শক্তি প্রায় শেষ হয়ে যায় তখনই ব্রহ্মাণ্ড তার শক্তি নামিয়ে আনে আর এটাই তোমার সঙ্গেও হয়েছে যখন তুমি ভেবেছিলে যে আর চলতে পারবে না তখনই তোমাকে সেই শক্তি উঠিয়ে নিয়েছিল যা সব সময় তোমার ভেতরে ছিল আগামীকালের সকাল সেই শক্তি পুরোপুরি জেগে উঠবে তোমার মনে হবে যেন নতুন এক শক্তি তোমার শরীরের প্রত্যেকটি রক্ত ছুটছে তোমার হৃদয়ের ধ্বনি আলাদা তাল বাজাবে তোমার চিন্তাধারা পরিষ্কার হবে আর তোমার সিদ্ধান্ত দৃঢ় হবে এখন আর কোন কিছুর ভয় তোমাকে গ্রাস করবে না কারণ এখন তুমি জানবে যে ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছে এটা ভেব না যে আগামীকাল শুধু এক নতুন শুরু না এটা এক ঘোষণা এটা ঘোষণা যে এখন তোমার গল্পের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে এটা ঘোষণা যে এতদিনের সব শৃঙ্খল ভেঙে গেছে এটা একটা ঘোষণা যে এখন তুমি সেই আত্মা হয়েছ যাকে কোনো শক্তি থামাতে পারবে না হঠাৎ তোমার মনে পড়বে সেই স্বপ্নগুলো যেগুলো তুমি চাপা দিয়েছিলে সেই ইচ্ছেগুলো যেগুলো মনের কোনো এক কোণে চাপা পড়েছিল তারা এখন মাথা তুলতে শুরু করবে আর তোমার মনে হবে যে হ্যাঁ সবই সম্ভব এখন আর কোন বাধা তোমাকে আটকে রাখতে পারবে না তোমার সামনে এমন সব সুযোগ আসবে যা তোমার জীবনের দিকটাই বদলে দেবে কোন এক সময় তোমার মনে হতো সব শেষ হয়ে গেছে কিন্তু আগামীকাল তুমি বুঝবে যে আসলে সব শুরু হচ্ছে যে সম্পর্কগুলো একসময় তোমার হাত ছাড়া হয়েছে তারা শুধু এজন্যই চলে গিয়েছিল যাতে নতুন আত্মারা তোমার জীবনে আসতে পারে যে সুযোগগুলো তোমার হাত থেকে ফসকে গিয়েছিল তারা শুধু এজন্য গিয়েছিল যাতে তোমাকে সঠিক সময়ে সঠিক সুযোগ দেওয়া যায় হে মহাবিশ্বের প্রিয় আত্মা এখন সেই সময় এসে গেছে তোমার আত্মা এই পরিবর্তন অনুভব করবে হয়তো হঠাৎ কোন কারণ ছাড়াই তোমার মনে শান্তি নেমে আসবে হয়তো তোমার চোখ দিয়ে অস্ত্র গড়িয়ে পড়বে কিন্তু সেগুলো দুঃখের অস্ত্র হবে না সেগুলো হবে কৃতজ্ঞতার অস্ত্র সেগুলো হবে এই উপলব্ধির অস্ত্র যে প্রতিটি সংগ্রাম বৃথা যায়নি তুমি এটাও বুঝবে যে তুমি কখনো একা ছিলে না যখন তুমি পরে যাচ্ছিলে তখন কোনো অদৃশ্য হাত তোমাকে ধরে রেখেছিল যখন তুমি ভেঙে যাচ্ছিলে তখন কোন কণ্ঠস্বর তোমাকে বলছিল ধৈর্যধর সময় আসছে আর সেই সময় এখন সামনে দাঁড়িয়ে আছে আগামীকালের সকাল তোমাকে এই উপলব্ধি দেবে যে ব্রহ্মাণ্ডের প্রতিটি নিয়ম তোমার পক্ষেই কাজ করছে এতদিন তোমার মনে হতো যে পরিস্থিতি তোমার বিরুদ্ধে কিন্তু এখন তুমি বুঝবে যে প্রতিটি পরিস্থিতি তোমাকে প্রস্তুত করছিল হে প্রিয় এখন তুমি প্রস্তুত আছো হ্যাঁ এখন তোমার আত্মা জেগে উঠেছে ভাবো তো কেমন লাগবে এজ কশন হঠাৎ এমন সুযোগ তোমার সামনে আসতে শুরু করবে যেগুলো তুমি কখনো স্বপ্নেও ভাবনি যখন তোমার সামনে এমন মানুষ আসবে যারা তোমাকে সেই জায়গায় তুলে নিয়ে যাবে যেখানে তুমি সবসময় পৌঁছতে চেয়েছিলে এটাই সেই মুহূর্ত যার খোঁজে তুমি এতদিন ছিলে এই রাত তোমাকে শেষবারের মতো ক্লান্ত করছে যাতে আগামীকালের সকাল তুমি নতুন শক্তি নিয়ে উঠতে পারো এই রাত তোমাকে শেষবারের মতো কাঁদাচ্ছে যাতে আগামীকালের সকাল তোমার অস্ত্র শুধু খুশির হয় এই রাত তোমাকে শেষবারের মতো ভয় দেখাচ্ছে যাতে আগামীকালের সকাল তোমার ভেতরে শুধু বিশ্বাস থাকে মনে রেখো আগামীকালের সকাল তোমার ভাগ্য বদলে দেবে আর যখন ভাগ্য বদলায় তখন পুরো ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে বদলে যায় এটা কোন সাধারণ পরিবর্তন নয় এটা সেই পরিবর্তন যা তোমার জীবনের দিকচির দিনের জন্য এখন আরো উঁচে উঠে দাঁড়িয়ে আছে তোমার জীবিত থাকাই একটি বিপ্লব তোমার আসল পরিবর্তন তোমার নিজের ভেতর থেকেই এসেছে যেদিন তোমার চিন্তা বদলে গেল সেই দিনই তোমার ভাগ্য বদলে গেল তোমার কাছে এখন আর হারানোর ভয় নেই এবং একজন স্বাধীন মানুষের চেয়ে বেশি বিপজ্জনক আর কেউ নেই তোমার নির্বতায় এখন ভিডের চেয়েও বেশি বলে তোমার চোখ প্রশ্ন তুলতে বাধ্য করে আর তোমার উপস্থিতি ঝড় তোলে হে প্রিয় তুমি ধৈর্যের শক্তিকে বুঝে ফেলেছে যেখানে মানুষ আজ শর্টকাটের পিছনে ছুটে বেড়াচ্ছে তুমি দীর্ঘ পথ বেছে নিয়েছে তুমি অপেক্ষা করা শিখেছ পরিশ্রমকে আলিঙ্গন করেছ এবং প্রতিটি পরাজয়কে পাঠিয়ে রূপান্তর করেছ তোমার শত্রুরা বুঝতেই পারেনি যে তুমি ধীরে ধীরে খেলাটাকে নিজের নিয়ন্ত্রণে আনছ এখন যখন তোমার গাছ ফল দিচ্ছে তারা কেবল হিংসায় তাকিয়ে আছে তোমার ক্ষত তোমার পরিচয় নয় বরং এগুলো এক প্রকারের তোমার শক্তি তোমার ভুলগুলো তোমার দুর্বলতা নয় তোমার পাঠ তুমি সেই যোদ্ধা যে যুদ্ধ দেখেছে এবং ক্ষত শিয়েছে কিন্তু তবু নত হয়নি এ কারণেই এখন তোমাকে কোন শক্তি হারাতে পারে না এবং সবচেয়ে বড় শক্তি হল তুমি একা দাঁড়াতে শিখে গেছ যক যখন সবাই ছেড়ে গেল তখনও তুমি দাঁড়িয়েছিলে এ কারণেই এখন তোমার আর কোন সাহারার প্রয়োজন নেই তুমি নিজেই নিজের আস্থা আর একা মানুষ যখন নিজের পথ চড়া শিখে নেয় তখন সে ভীতকে আর কদাচিত ভয় পায় না তোমার উদ্দেশ্য এখন পরিষ্কার এখন তুমি শুধু বাঁচার জন্য বাঁচছ না এখন তুমি পরিবর্তনের জন্য বাঁচছ তোমার শত্রুরা তাই ভীত কারণ এখন তুমি অদৃশ্য নও তুমি জানো তুমি কে এবং কোথায় যাচ্ছ এবং যখন কারো উদ্দেশ্য স্পষ্ট হয়ে যায় তখন তাকে বাধা দেওয়া প্রায় অসম্ভব হয়ে ওঠে তুমি ভয়ের শৃঙ্খল ভেঙে ফেলেছ তোমার আর এখন কোন কিছু হারার ভয় নেই কারণ তুমি হারকে নিজের গুরু বানিয়ে নিয়েছ এখন তুমি হারানোর ভয় নেই কারণ তুমি বুঝেছ যে আসল শক্তি বাইরের জিনিসে নয় বরং তোমার ভেতরে আছে এ কারণেই এখন তোমার আশীর্বাদ আর সবচেয়ে বট কথা থাকবে সেই শান্তি যেটা তোমার আত্মা বছর ধরে খুঁজছিল তোমার মনে হতে পারে যে এটা সব কল্পনা কিন্তু যখন অলৌকিক ঘটনা ঘটে তখন প্রথমে সেটা কল্পনা মনে হয় আর তারপর ধীরে ধীরে সেটা বাস্তব হয় আর তোমার এই রাত সেই কল্পনা আর বাস্তবের সীমারেখা আগামীকাল যখন তুমি জাগবে তখন তুমি নিজেই বিশ্বাস করতে পারবে না যে এটা সব সত্যি কিনা কিন্তু এটা সত্যি হবে এটা হবে তোমার আত্মার নতুন শুরু মনে রেখো আজকের এই রাত শেষ রাত এটা সেই দরজা যেটা পার হলে আর তোমাকে পিছনে ফিরে তাকাতে হবে না এই রাত তোমার পুরনো ব্যথা পুরনো ভয় পুরোনো বোঝার শেষকৃত্য আর আগামীকালের সকাল তোমার জন্য নতুন জীবনের জন্মোৎসব আজ যদি তোমার অস্থিরতা অনুভব হয় যদি তোমার মনে হয় যে তোমার ভেতরে কিছু বদলে যাচ্ছে তাহলে এটা ভয়ের বিষয় নয় এটা ঈশ্বরের সংকেত এটা মহাবিশ্বের সংকেত এটা সেই সংকেত যে তোমার পুরনো আত্মা জ্বলছে আর নতুন আত্মা জন্ম নিচ্ছে আগামীকালের সকাল যখন তুমি প্রথম শ্বাস নেবে তখন তুমি অনুভব করবে যে তোমার ভেতরে আর কোন ভয় নেই কোন বোঝা নেই শুধু আছে এক নতুন শক্তি ব্রহ্মাণ্ড তোমাকে এটা বলতে চায় যে তোমার সময় এসে গেছে এখন তোমার জীবনের পথগুলো খুলে যাবে এখন তোমার স্বপ্নগুলো সত্যি হতে চলেছে আর এখন তোমার নাম লেখা হবে সেই নক্ষত্রদের মধ্যে যেগুলোকে কেউ মুছতে পারবে না তাই আজকের রাতকে হালকাভাবে নিও না একে গ্রহণ করো একে নিজের ভেতরে নামাও আর যখন আগামীকালের সকাল আসবে তখন একে তোমার আত্মপার সবচেয়ে সুন্দর সকাল ভেবে জেগে ওঠো কারণ এটা সেই দিন হবে যখন তোমার পুনর্জন্ম হবে যখন সকালের প্রথম রশমি তোমার ঘরে আসবে তখন তুমি দেখবে যে এটা শুধু আলো নয় এটা এক ডাক এই ডাক তোমার আত্মাকে বলবে উঠো এখন তোমার পালা তুমি সেই মুহূর্তে বুঝবে যে অন্ধকার ক্যান জরুরি ছিল অন্ধকার জরুরি ছিল যাতে আলো তোমাকে আরো গভীরভাবে ছুতে পারে হে প্রিয় তোমার জীবনে কষ্ট জরুরি ছিল যাতে তুমি শান্তির মূল্য বুঝতে পারো হারারানো জরুরি ছিল যাতে পাওয়া আরো দৈবীয় মনে হয় তোমার মনে হবে যেন চারপাশের হাওয়ায় কোন নতুন জাদু ভরে গেছে প্রতিটি শ্বাস আলাদা লাগবে যেন প্রতিটি শ্বাসের সঙ্গে কোনো অদৃশ্য শক্তি তোমার ভেতরে নেমে আসছে তোমার মনে হালকা ভাব থাকবে তোমার কাঁধ থেকে বছরের পর বছর ধরে জমে থাকা বোঝা হারিয়ে যাবে আর সবচেয়ে সুন্দর অনুভূতি হবে যে তুমি বুঝে যাবে যে এতদিন তুমি কখনো একা ছিলে না হে প্রিয় তুমি একবার ভেবে দেখো যে কত রাত তুমি কাঁদতে কাঁদতে কাটিয়েছ কতবার তোমার মনে হয়েছে যে কেউ শুনছে না কিন্তু এখন তুমি বুঝবে যে প্রতিটি অস্ত্র লিপিবদ্ধ ছিল প্রতিটি প্রার্থনা শোনা হয়েছিল এবং এখন প্রতিটি আহ্বানের উত্তর আসতে চলেছে আগামীকাল দিনটি সেই উত্তর হবে যেটি তুমি খুঁজেছিলে হঠাৎ তোমার মনে হবে যে ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে কথা বলছে বাতাসের এক ঝাপটা তোমাকে ছুঁয়ে যাবে আর তুমি বুঝবে যে এটি কোন কাকতালীয় নয় কোন অচেনা মানুষের হাসি তোমার কাছে আসবে আর সেটা তোমাকে মনে করিয়ে দেবে যে এখন পৃথিবী বদলে গেছে যে পথে এতদিন দেয়াল ছিল সেখানে হঠাৎ দরজা দেখা দেবে এটাই জাদু এটাই সেই অলৌকিক ঘটনা যার দিকে তুমি এতদিন ধরে এগিয়ে আসছিলে মনে রেখো যখন মানুষের শক্তি প্রায় শেষ হয়ে যায় তখনই ব্রহ্মাণ্ড তার শক্তি নামিয়ে আনে আর এটাই তোমার সঙ্গেও হয়েছে যখন তুমি ভেবেছিলে যে আর চলতে পারবে না তখনই তোমাকে সেই শক্তি উঠিয়ে নিয়েছিল যা সব সবসময় তোমার ভেতরে ছিল আগামীকালের সকাল সেই শক্তি পুরোপুরি জেগে উঠবে তোমার মনে হবে যেন নতুন এক শক্তি তোমার শরীরের প্রত্যেকটি রক্তনালীতে ছুটছে তোমার হৃদয়ের ধ্বনি আলাদা তাল বাজাবে তোমার চিন্তাধারা পরিষ্কার হবে আর তোমার সিদ্ধান্ত দৃঢ় হবে এখন আর কোন কিছুর ভয় তোমাকে গ্রাস করবে না কারণ এখন তুমি জানবে যে ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছে এটা ভেব না যে আগামীকাল শুধু এক নতুন শুরু না এটা এক ঘোষণা এটা ঘোষণা যে এখন তোমার গল্পের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে এটা ঘোষণা যে এতদিনের সব শৃঙ্খল ভেঙে গেছে এটা একটা ঘোষণা যে এখন তুমি সেই আত্মা হয়েছ যাকে কোন শক্তি থামাতে পারবে না হঠাৎ তোমার মনে পড়বে সেই স্বপ্নগুলো যেগুলো তুমি চাপা দিয়েছিলে সেই ইচ্ছেগুলো যেগুলো মনের কোনো এক কোণে চাপা পড়েছিল তারা এখন মাথা তুলতে শুরু করবে আর তোমার মনে হবে যে হ্যাঁ সবই সম্ভব এখন আর কোন বাধা তোমাকে আটকে রাখতে পারবে না তোমার সামনে এমন সব সুযোগ আসবে যা তোমার জীবনের দিকটাই বদলে দেবে কোন এক সময় তোমার মনে হতো সব শেষ হয়ে গেছে কিন্তু আগামীকাল তুমি বুঝবে যে আসলে সব শুরু হচ্ছে যে সম্পর্কগুলো একসময় তোমার হাত ছাড়া হয়েছে তারা শুধু এজন্যই চলে গিয়েছিল যাতে নতুন আত্মারা তোমার জীবনে আসতে পারে যে সুযোগগুলো তোমার হাত থেকে ফসকে গিয়েছিল তারা শুধু এজন্য গিয়েছিল যাতে তোমাকে সঠিক সময়ে সঠিক সুযোগ দেওয়া যায় হে মহাবিশ্বের প্রিয় আত্মা এখন সেই সময় এসে গেছে তোমার আত্মা এই পরিবর্তন অনুভব করবে হয়তো হঠাৎ কোন কারণ ছাড়াই তোমার মনে শান্তি নেমে আসবে হয়তো তোমার চোখ দিয়ে অস্ত্র গড়িয়ে পড়বে কিন্তু সেগুলো দুঃখের অস্ত্র হবে না সেগুলো হবে কৃতজ্ঞতার অস্ত্র সেগুলো হবে এই উপলব্ধির অস্ত্র যে প্রতিটি সংগ্রাম বৃথা যায়নি তুমি এটাও বুঝবে যে তুমি কখনো একা ছিলে না যখন তুমি পরে যাচ্ছিলে তখন কোনো অদৃশ্য হাত তোমাকে ধরে রেখেছিল যখন তুমি ভেঙে যাচ্ছিলে তখন কোন কণ্ঠস্বর তোমাকে বলছিল ধৈর্য সময় আসছে আর সেই সময় এখন সামনে দাঁড়িয়ে আছে আগামীকালের সকাল তোমাকে এই উপলব্ধি দেবে যে ব্রহ্মাণ্ডের প্রতিটি নিয়ম তোমার তোমার কাজ করছে। এতদিন মনে হতো যে পরিস্থিতি তোমার বিরুদ্ধে কিন্তু এখন তুমি যে প্রতিটি পরিস্থিতি তোমাকে প্রস্তুত আছো হ্যাঁ এখন তোমার আত্মা জেগে উঠেছে ভাবো তো কেমন লাগবে এজ কশন হঠাৎ এমন সুযোগ তোমার সামনে আসতে শুরু করবে যেগুলো তুমি কখনো স্বপ্নেও ভাবনি যখন তোমার সামনে এমন মানুষ আসবে যারা তোমার